Good morning everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে আসলাম আজকে আরও একটা নতুন ভ্লগ নিয়ে। আজকে হচ্ছে পঁচিশ তারিখ আর এখন বাজে নটা চল্লিশ। তো আজকের ভ্লগটা এখন থেকে শুরু করছি। ঘুম থেকে উঠে এইমাত্র ফ্রেশ হয়ে মা চা বানিয়ে দিল, চাটা নিয়ে আসলাম, এখন খাবো। খেয়ে লিওকে নিয়ে বেরোতে হবে। লিওর তো তিন তারিখে অপারেশন হয়েছে আর আজকে হচ্ছে চব্বিশ তারিখ, প্রায় এক মাসের কাছাকাছি হয়ে গেল। তো আজকে ওর ব্যান্ডেজটা খুলবে, মানে আজকে পুরো ব্যান্ডেজ খুলে দেবে ডাক্তারে গতদিন বলেছে, তো সেই কারণে নিয়ে যাওয়া। আর এই কটা দিন থেকে বাইরে ভয়ঙ্কর রোদ গরম পড়ছে, বাড়ি থেকে বেরোতেই ভয় লাগছে, বাট কিছু করার নেই, যেতেই হবে। তো চলো দেখতে থাকো আজকের ভিডিওটা।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness.
লিওর লাইগেশন করার পর থেকে ওকে বহরমপুরে প্রায় অনেক কবারই নিয়ে যাওয়া হয়েছে, মানে ওই দুদিন পর পর ডাক্তার ডেট দিত ড্রেসিংয়ের জন্য, তো সেই সময় মতোই ওকে নিয়ে যাওয়া হয়েছে। আর আমি কাজ থাকলেও ওর কাজটা আগে করেছি, কারণ কি বলো তো, যদি একটু ইনফেকশন হয়ে যায় সেই জায়গা থেকে, যদি বড় কিছু হয়ে যায় তখন প্রবলেমটা আরও হবে। যেহেতু বহরমপুরটা আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে, আর দূর যেমন তেমন ওকে নিয়ে যেতে ওর অসু মানে অসুবিধা হয়, ও একটুতেই হাঁপিয়ে যায়। তো সেই কারণে যেদিন যেদিন ডাক্তার ডেট দিয়েছিল আমি সব কাজ ফেলে রেখে আগে ওকে নিয়ে গেছি। আর আমাদের বাড়িতে তো একটাই পোষ্য শুধুমাত্র লিও, আর এই পোষ্যদের ওপর একবার যদি মায়া বসে যায়, মায়া কাটানো সত্যিই ভীষণ কষ্টকর হয়। তো কিছুদিন আগে ফেসবুক থেকে আমাকে একজন জিজ্ঞেস করছিল, মানে ওর বাড়িতে একটা জার্মান স্পিস নিয়ে এসেছে, তো নিয়ে আসার পর ওর মা কেন ওর মা নাকি ওকে বকাঝকা করেছে, তাই আমাকে বলছিল যে দিদি তুমি কি নেবে? এবার আমি বললাম যে না গো, নিলে আমার যেমন তেমন আমার মায়ের প্রবলেম হবে, এবার আমি তো সেভাবে বাড়িতে থাকি না, তাই ওকে বারণ করে দিয়েছিলাম। তো লিওর হসপিটালের কাজ সেরে এখন আমি আসলাম আমাদের বহরমপুরের রানীবাগানের কাছে যে গ্রেট ইস্টার্ন আছে ওইখানে। কিছুদিন থেকে ভাবছিলাম মায়ের জন্য একটা ওয়াশিং মেশিন নিতে হবে, কারণ মায়ের যেহেতু শরীরটা সব মোটামুটি সময় খারাপই থাকে, আর বেশি কাজ করলে তো আরও খারাপ হয়ে যায়। তো আমি চাই যে মায়ের শরীরটা যেন ভালো থাকুক, মানে আমি আমার সাধ্য মতো আমি চেষ্টা করি মা যাতে ভালো থাকে, মায়ের শরীরটা যাতে ভালো থাকে, আর তার জন্য কী কী করতে হবে আমার সাধ্য অনুযায়ী আমি সেটা করার চেষ্টা করি। তো সেই কারণে আজকে এসেছি, জাস্ট জানতে এসেছি, আজকে নেব না। এবার ওখানে গিয়ে যা দেখলাম, বাবা দাম কত, চোদ্দো পনেরো হাজার টাকা থেকে স্টার্ট শুরু আর শেষ হচ্ছে মানে সেই প্রায় চল্লিশ পঞ্চাশ হাজারের ওপরে, এইরকম একটা ব্যাপার। তো তোমরা একটু কমেন্টে জানিও তো যে কোনটা নিলে ভালো হবে, মানে সেমি অটোমেটিক না অটোমেটিক। অদ্ভুত রকমের একটা দেখতে লাগছে আমাকে, এই দুদিন একদম কালো হয়ে গেছি, স্কিন কেয়ার ঠিকঠাক করে করাই হয়নি। তো যাই হোক, এখন বাজে সাড়ে পাঁচটা, আমি বাড়ি থেকে বেরোলাম, স্কুটি নেই, বাবা নিয়ে গেছে, এখন টোটো ধরে যাবো ডোমকলে। কালকে আমাকে জিরাট জিরাটে যেতে হবে, একটা ফ্রেন্ডের জন্মদিন আছে। ভেবেছিলাম যাব না, কিন্তু বারবার মেসেজ করছে, বারবার করে বলছে। এবার ওইদিকে আমার শাশুড়ি মায়েরও শরীর খারাপ, তো সেই কারণে ভাবলাম ওই বান্ধবীর বাড়িতে জন্মদিনটা পালন করে তারপর ওই দিক দিয়ে চলে যাবো।
তো হুট করে যেহেতু মানে যাওয়ার প্ল্যানটা কনফার্ম হয়ে গেল, তাই ভাবলাম যে কালকে যেহেতু সময় পাবো না ওর জন্য কিছু কেনার, তাই এখন যাচ্ছি ডোমকল কিছু কিনতে ওর জন্য, কারণ কালকে সকাল সকাল বাড়ি থেকে বেরোতে হবে। ওই মালদার যে ইন্টারসিটি ট্রেনটা আছে ওই ট্রেনটায় ধরবো পৌনে নটার সময়। তো অত সকালে কোনো দোকানও খোলা পাবো না আর সময়ও পাবো না, তো সেই কারণে এখন যেতে হচ্ছে। জাস্ট ডোমকলে গিয়ে গিফটটা নিয়ে তারপর চলে আসবো। কিন্তু কি গিফট কিনবো সেটাও একটা ব্যাপার, মাথাতেই ঢুকছে না যে কি দেওয়া উচিত বা কি কেনা উচিত। তো দীপ্তাংশুকে জিজ্ঞেস করলাম, ওর তো কোনো আইডিয়াই নেই। আমাকে বললো যা ভালো হয় দেখো, নাহলে কোনো শোপিস বা কিছু দিতে পারো। তো দেখি যাই, চলো। তো এখন আমি আসলাম হচ্ছে এম বাজারে, এখানে দেখি কিছু পাই কি। ওকে, ভিডিও অ্যালাউ নেই। আজকে শপিং মলের ভেতরে ঢুকে আমার একটা দারুণ ড্রেস চোখে পড়লো। এই যে ড্রেসটা দেখতে পাচ্ছ, আমি অ্যাকচুয়ালি এই ড্রেস মানে এই টাইপের ড্রেস পরি না, কিন্তু এই ড্রেসটা দেখে আমার না খুব নিতে ইচ্ছে করছিল। তো দেখি পুজো পর্যন্ত যদি থাকে তাহলে ট্রাই করবো নেওয়ার। তো ওখান থেকে চলে আসলাম গিফট কেনার জন্য। তো এখানে এসে প্রায় তিন চারটে জিনিস দেখার পর আমার এই ফটো ফ্রেমটা পছন্দ হলো। আর ফ্রেমটা সত্যি ভীষণ সুন্দর আর অনেকটা হেভি, কারণ ও চারিদিকে দেখতে পাচ্ছ ওটা এলইডি লাইট দেওয়া রয়েছে। এলইডি লাইটই তো বলে, কি জানি জানি না, বাট লাইট জ্বলবে ওগুলোতে। তো ওইটাই নিলাম। আর এটার দাম নিয়েছিল সাড়ে তিনশো টাকা। আমি ভাবছিলাম হয়তো অনেক দাম হবে, কারণ দেখতে ভীষণ সুন্দর লাগছিলো, মানে অনেকটা এক্সপেন্সিভ টাইপ লাগছিলো। তো তারপরে হ্যাঁ ক্যাফেতেও গেছিলাম, একটুখানি ক্যাফেতে বসে আড্ডা মেরে তারপর বাবার সাথে এখন চলে যাচ্ছি বাড়ি। তো এইমাত্র বাজার থেকে বাড়ি আসলাম। আর বাড়ি এসে দেখি আমার বাড়িতে আমাদের পাশের পাড়ার বললে পাড়ারই বলতে পারো, ওই এখান থেকে কত হেঁটে এক মিনিটের রাস্তা, মানে আমাদের আশেপাশেই বাড়ি। তো তারা কিছুজন মিলে, তিন চারজন মিলে আমাদের বাড়িতে এসেছে, মানে আমার ভিডিও দেখে বলে আমার পাশের বাড়ি থেকে আমার বাড়িতে এসেছে দেখতে। এই এগুলো আমার বেশ ভালো লাগে যে নিজেরই বাড়ির মেয়ে না, এই তো বললাম এক মিনিটের রাস্তা, যে রাস্তা দিয়ে ডেলি আমি যাই, ডোমকলে গেলেই আমাকে ওই দিক দিয়ে যেতে হয়। তো তারা এসেছে আমার বাড়িতে, এটা আমার কাছে অনেক বড় পাওয়া। আমি জানি তোমরা অনেকে আসতে চাও বা আমাকে ডাকো, বাট সেটা তো সবসময় সম্ভব হয় না, তো দূরের কারণে। আর যে এসেছে তার মেয়ে আমার ডেলি ভিডিও দেখে, সে বলছে ডেলি আমার ভিডিও দেখে, বাট সে আসেনি। তো এগুলো বেশ ভালো লাগে।
আমার কাউকে নতুন করে কিছু বলার দরকার
না না, আমার বাড়িতে কিছু হোক আর না হোক সবাই আগে থেকে জেনে যায় মোবাইল দেখে। মানে আমার সাবস্ক্রাইবার তো দূরে, অনেক দূরে আছে, বাট আমাদের বাড়ির পাশেও অনেকে আছে। লোকে বলে না যে নিজেদের মানুষরা হিংসে করে, ভিডিও ফিডিও দেখতে চায় না এই সেই, বাট আমার মনে হয় নিজেদের মানুষরা আমার ভিডিও বেশি দেখে।
আপনি মানুষ কি দেখছে তো তুমি
<laughs> তো বাজার থেকে আসার আগে ক্যাফেতে গেছিলাম, আর আজকে ক্যাফে থেকে মায়ের জন্য স্যান্ডউইচ নিয়ে এসেছি। মা তো মাকে ফোন করে যদি জিজ্ঞেস করা হয় মা কি খাবে, হয় বিরক্ত হয়ে যায়, নাহলে বলে যে তুই তো জানিস কি খাই। মা আমার সবই খাই অল্প অল্প, তো সেই কারণে ভাবলাম স্যান্ডউইচ নিয়ে যাই। বাবা এক কামড় খাও, এক কামড় খাও, দেখেই বলে যে না, চোখ এক কামড় খাও।
আমি খাবোই না।
আমার রাত্রে খাওয়া হয়ে গেল, আমার রাত্রে খাওয়া লাগবে না।
সে তো জানি, তোমার বাবা খাবে না।
হুম, বাবা খাবে, তুমি খাবা।
মাছ মাছটা আমি আর খাবো না, এটা খেয়ে চা খেলেই হয়ে যাবে।
আচ্ছা। আর হ্যাঁ, আমার ঘরের জিনিসপত্রগুলো একটু এদিক থেকে ওদিকে চেঞ্জ হয়েছে, তোমাদের দেখানোই হয়নি। এটা পরশু দিন করেছি, মানে দীপ্তাংশু যেদিন বাড়ি যায় তার আগের দিনও করে দিয়ে গেছে, খাটটা এদিক থেকে এদিক সরিয়ে দিয়ে গেছে। অ্যাকচুয়ালি খাটটা ছিল আমার সেই ওই কোনাটায়, ওই যে খাটের মানে আমার যেদিকে মাথা দিতাম খাটে সেই দিকে দেওয়ালটা হচ্ছে ওইটা, যেখানে ফটো ফ্রেমগুলো লাগানো আছে, খাটটা ওই দিকে ছিল, আর এই জিনিসগুলো তো এদিকে ছিল। তো এই খাটটা এখানে নিয়ে আসা হলো কারণ ওই যে জানলাটার বাতাসটা পাওয়ার জন্য। অ্যাকচুয়ালি প্রচণ্ড গরম পড়েছিল তো কদিন, এর আগেও পড়েছিল, বাট দীপ্তাংশু একদিন রাত্রিবেলায় বললো যে তোমার খাটটা যদি এদিকে হতো তাহলে জানলার বাতাসটা পাওয়া যেত। তো যেই বলেছে তখন থেকে আমার মাথায় ঢুকে গেছে যে না, খাটটা এদিকেই সরাবো। তো তারপরের দিন সকালবেলায় ও খাটটা সরিয়ে দিয়ে গেছে। আর হ্যাঁ, এই যে আয়নাটা দেখতে পাচ্ছ, এই আয়নাটা তো আমি স্টুডিও বানাবো বলে নিয়েছিলাম, আর স্টুডিও কিছুই হলো না। এখানে থাকলে না হয় কাজ ফাজ করা যেত। এবার আমি তো চলে যাচ্ছি সে অনেক দূর, সেই কারণে এটা নিয়ে যাওয়া সম্ভব না। আর এটা বিক্রি করার জন্য ভেবেছিলাম যে বিক্রি করে দেবো, কিন্তু এটা বানাতে আমার পুরো খরচা পড়েছে চোদ্দো থেকে পনেরো হাজার টাকা। এবার বিক্রি করতে গিয়ে আমি অতটাও দাম পাবো না, সেই কারণে ভাবলাম যে ঠিক আছে বাড়িতেই থাক, ঘরটা দেখতেও বেশ ভালো লাগবে। আর আমার ঘরটা যেহেতু অনেকটাই বড়, অসুবিধা হবে না। তো এবার ঘরটা বেশ ভালোই লাগছে দেখতে। ঘরের জিনিসপত্রগুলো যদি একটু এদিক থেকে ওদিক সরানো যায় তাহলে দেখবে ঘরটা একটু নতুন নতুন লাগে, বেশ ভালোই লাগে। আর এই যে আয়নাটা দেখতে পাচ্ছ, এই আয়নাটা সরাতে হবে। আর এটা সরাতে গেলে মিস্ত্রি ডেকে সরাতে হবে, কারণ পুরো আয়নাটা দেওয়ালের সাথে ড্রিল মেশিন দিয়ে পুরো চিপকানো আছে, এটা সহজে উঠবে না। তাই মিস্ত্রির ডেকে এটা আবার সরিয়ে হয় এখানে লাগাবো, নাহলে দেখতে হবে কোথায় লাগানো যায়। তো এই হচ্ছে আমার ঘর। আজকে হচ্ছে তেইশ তারিখ আর এখন বাজে চারটে সাতান্ন। কিছুক্ষণ আগে আমি স্নান টান করে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে এসে বসলাম। অ্যাকচুয়ালি সকাল থেকে অনেক কাজ করতে হয়েছে, সামনে যেহেতু দুর্গাপুজো, আর তো বেশি দিন সময় নেই, তো প্রত্যেক বছর তো বছরে দুবার করে তো আমাদের ঘর ছাড়তেই হয়। তো সব জিনিস বের করে আবার ধুয়ে মুছে পরিষ্কার করে আবার ঢোকানো, অনেক খাটতে হয়। তো এখন আমার রীতিমতো পিঠে ব্যথা করছে, পায়ের তালুতে ব্যথা করছে, আমি বসে থাকতে আমার অসুবিধা হচ্ছে। তারপরেও আমাকে এই ভিডিওটা মনে হলো যে না, আর দেরি করলে হবে না, আমাকে বানাতেই হবে। কারণ তোমরা কটা দিন থেকে কমেন্ট সেকশানে যেই রকম অত্যাচার শুরু করেছো, অ্যাকচুয়ালি এটাকে কি বলবো, মেন্টালি হ্যারাসমেন্ট বোঝো, তোমরা ঠিক আমাদের সাথে সেই রকমটা করছো। দেখো একটা মানুষ, আমি তো তোমাদের সাথে কত বছর হয়েছে আমার এই প্রফেশনে আসা, আমার এই প্রফেশনে প্রায় তিন বছর হয়ে গেল, তার আগে এক বছর আমি খেটেছি, ঠিক আছে, ও এক বছর বাদ দাও, তিন বছর ধরো, আড়াই তিন বছর থেকে আমি তোমাদের চিনি, তোমরা আমাকে চেনো। এবার যে মানুষটা আমার জীবনে এসেছে সেই মানুষটা তো না তোমরা তাদেরকে চেনো, না তার এই ব্যাপারে কোনো নলেজ আছে। নলেজ ঠিক বলবো না, অ্যাকচুয়ালি তার কোনো আইডিয়া নেই যে এরকমও হতে পারে। তো ঠিক আছে, মেন ব্যাপার সেটাও না যে ওর আইডিয়া আছে কি নেই, সে ব্যাপারে কথা হচ্ছে না। দেখো সবাই তো আর ক্যামেরার সামনে কমফোর্টেবল ফিল করে না, ও ক্যামেরার সামনে আনকমফোর্টেবল ফিল করে, সেটা প্রথম থেকে প্রথম থেকেই যখন ওকে আমি ওকে নিয়ে আমি ভিডিও করতাম, ও ক্যামেরার পিছনে থাকতো, তো তখন থেকে তোমরা বলতে যে দাদাভাইকে ক্যামেরার সামনে নিয়ে এসো। এবার তোমাদেরকেও এর আগেও বলেছি যে ও ক্যামেরার সামনে আনকমফোর্টেবল ফিল করে, আসতে চায় না। তো তোমরা বলার পর বা আমারও কোথাও না কোথাও ইচ্ছে ছিল যে আমার প্রিয় মানুষটার সাথে তোমাদের পরিচয় করিয়ে দেবো। তো সেই কারণে আমি ওকে বলে অনেকবার এমনিও বুঝিয়েছি আমি যে একবার অন্তত ক্যামেরার সামনে এসো। তো বলেছিল ঠিক আছে, যেদিন আমাদের রেজিস্ট্রি হবে ফাইনাল সেই দিন সেদিন একটুখানি, মানে ও বলেছিল না কথাটা, আমি বলেছিলাম, তো বলেছিল সেই দিন তুমি দেখাতে পারো। তো ষোলো তারিখ আমাদের রেজিস্ট্রি হয়েছে, কত তারিখে? আঠেরো তারিখে। তো আঠেরো তারিখে আমি ওকে দেখিয়েছি, সেটা অনেক বলার পর ও ক্যামেরার সামনে এসেছে, একদমই আসতে চাইছিল না। তো এবার একটা কথা তোমরা বলো যে মানুষটা ক্যামেরার সামনে আসলো জাস্ট কিছুক্ষণ সময়ের জন্য, সেইটুকু সময় তোমরা মানুষটাকে দেখে এত পরিমাণে বিচার করো কি করে? মানুষটা নাকি খুবই সহজ। দেখো একটা মানুষকে কিন্তু সারা বছরেও চেনা যায় না, সারা বছর কি সরি ভুল বললাম, সারা জীবনেও চেনা যায় না। তো তোমরা একটা মানুষকে জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে বিচার করে দিলে যে মানুষটা ভালো না, মানুষটার অ্যাটিটিউড আছে, মানুষটা অহংকারী, মানুষটা এই সেই ডমিনেটিং, মানে যা তা তোমাদের মুখে যা এসেছে তোমরা তাই বলেছো। একটা লিমিট থাকে। হ্যাঁ আমি জানি তোমরা আমার ভালো চাও, আমার কথা ভেবে তোমরা এত কিছু বলেছো, কিন্তু তার মানে এটা নয় যে তুমি যাকে ভালোবাসছো, মানে তুমি আমার দিকটা দেখতে গিয়ে তুমি আমার নিজের মানুষটাকে অপমান করবে, মানে এটাতে তোমাদের কোনো রাইট নেই, তোমরা বলতেই পারো না। যে মানুষটাকে তোমরা কয়েক সেকেন্ড মাত্র দেখেছো, কয়েকটা কথা মাত্র হয়তো বলেছে, তাও তো যেটুকুই বলেছে সেটা শুধুমাত্র আমার দিকে তাকিয়ে বলেছে, ক্যামেরার দিকে তাকিয়ে বা তোমাদেরকে কিন্তু সেভাবে কিছু বলেনি। সে মানুষটা আমার সাথে কথা বলেছে, সেটা আমি ক্যাপচার করেছি। তো সেইটুকু দেখে তোমরা কি করে একটা মানুষকে জাজমেন্ট করতে পারো? আমি বলেছিলাম কমেন্ট সেকশন অফ করে দেবো, তবে আমার কোথাও না কোথাও তখন গিয়ে মনে হয়েছিল ঠিক আছে, আমাকে তো এত মানুষ ভালোবাসে, আমার সত্যি এটা নিয়ে প্রাউড ফিল হয় যে আমার ওই কমেন্ট সেকশনে নাইনটি নাইন পার্সেন্ট মানুষরা আমার আমাকে পজিটিভ কমেন্ট করে, ওয়ান পার্সেন্ট নেগেটিভ কমেন্ট করে। সেটা আমি মেনে নিয়েছি যে হবে, এই সোশ্যাল মিডিয়াতে এই প্ল্যাটফর্মে কাজ করছি মানে আমাকে নেগেটিভ কমেন্ট শুনতেই হবে, সেটা আমি মাথা থেকে একদম বাদ দিয়ে দিয়েছি, আমি ধরিও না। কিন্তু যে মানুষটা নতুন, সেই মানুষটার ব্যাপারে তুমি এত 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 বাজে কমেন্ট করছো, তারপরে তাদের কমেন্ট সেকশানে গিয়ে তারা অন্যরা আবার রিপ্লাই করছো। ভাই, কমেন্ট সেকশন শুধু তোমাদের জন্য না, কমেন্ট সেকশন সবাই দেখে। আজকে যে তোমরা বাজে বাজে কমেন্টগুলো করেছো, সেই কমেন্টগুলো নিশ্চয়ই আমি দেখছি না বা শুধু তোমরা দেখছো না, যাকে কমেন্ট করছো সে দেখছে। তাহলে তার মেন্টালি অবস্থা কেমন হবে তোমরা একবারও ভেবে দেখেছো? তোমাদের মনে আসলো যা ইচ্ছে তাই তোমরা বলে দিলে, ব্যাস ল্যাটা চুকে গেল। যাকে বলছি আমি, আমি এটা ভাবি বা এটা প্রত্যেকটা মানুষের ভাবা উচিত যে তুমি যে কথাটা বলছো সামনের মানুষজনকে, সেই কথাটা সামনের মানুষজনটা নিতে পারবে কিনা, তার কেমন লাগবে, এই সব হিসেব করে কিন্তু বলা উচিত। আমার মনে আসলো আমি বলে দিলাম, ব্যাস না। একটা মানুষকে যদি ভালো কিছু বলতে না পারো তাহলে খারাপ কিছু বলারও তোমার রাইট নেই। হ্যাঁ, আমি জানি আমার যা কিছু মোটামুটি সবই সোশ্যাল মিডিয়াতে শেয়ার করি, আর তোমাদেরও ওপিনিয়ন আছে কমেন্ট সেকশানে মুখে মুখে যা আসবে মানে সব বলে দেওয়ার, বাট এটাও তোমাদের ভাবা উচিত, আফটার অল মানুষ তো তোমরা। আমি আরও কিছু কমেন্ট দেখলাম, তাদেরকে আমি ভালো বলবো না খারাপ বলবো সত্যি আমার মানে আমি বুঝতে পারছি না। যে আমাকে কংগ্রাচুলেশন জানাচ্ছে, আমাকে বলছে ভালো থেকো, সুস্থ থেকো, এই সেই, অল the best new লাইফের জন্য, বাট সেই কমেন্টেই সেই তার নেক্সট লাইনেই লিখছে যে ছেলেটা ভালো না, ছেলেটা এই, ছেলেটা সেই। কি করে বলতে পারো এটা তোমরা? সেই মানুষটাকে তোমরা চেনো না, আমি চিনি। এতদিন থেকে আমি মানুষটার সাথে কথা বলে এসেছি, আমি মানুষটাকে চিনি। তোম আমার কাছে একটাই কোশ্চেন, এই কয়েকটা সেকেন্ডে তোমরা একটা মানুষকে কি করে বিচার করতে পারো, যেখানে আমরা একটা মানুষকে সারা জীবনে চিনতে পারি না, সারা জীবনে বিচার করতে পারি না, আর তোমরা কয়েক সেকেন্ডের মধ্যে তার সব ঠিকুজি গোষ্ঠী বের করে দিলে যে ছেলেটা এই, ছেলেটা ওই, ফিউচারে এই হবে সেই হবে। সিরিয়াসলি সব কিছুর একটা লিমিট থাকে। আচ্ছা, তোমরা তো আমার ভালো চাও, ভালো চাও বলেই বলেছো যে দিদি তুমি ছেলেটার থেকে সাবধানে থেকো, এই সেই। ছেলেটার সাথে যখন আমার বিয়ে হয়ে গেছে, রেজিস্ট্রি কমপ্লিট হয়ে গেছে, তারপরেও তুমি যাকে দিদি বলে সম্বোধন করছো সে তোমার সম্পর্কে দাদা হচ্ছে। তাকে সম্মান দিয়ে কথা বলা উচিত। যদি সম্মান দিয়ে কথা বলতে না পারো, আমাকে দিদি বলার কোনো প্রয়োজন নেই, আমার ভালো চাওয়ার কোনো প্রয়োজন নেই। আজকে আমি এইরকম করে, তোমরা বলতে পারবে আমি তোমাদের সাথে এরকম করে কখনো কথা বলেছি? হ্যাঁ, নেগেটিভ কমেন্ট করলে শুধুমাত্র সেটার ভিত্তিতে আমি দু একটা কথা বলেছি, কিন্তু তোমরা যেদিন থেকে নেগেটিভ কমেন্টগুলো করছো, তোমরা একবারও ভেবে দেখেছো যে আমার সিচুয়েশন, আমার মেন্টালি অবস্থা, ওর মেন্টালি অবস্থা কেমন কি হবে না হবে, আমাদের মধ্যে ঝামেলা হবে কি না হবে, আমাদের মধ্যে কথা কাটাকাটি হবে কি না হবে, একবারও ভেবে দেখেছো তোমরা যারা খারাপ কমেন্ট করো? না, তোমরা ভাবার প্রয়োজনই মনে করোনি, কারণ তোমাদের মনে হচ্ছে কি যে না, ক্যামেরার সামনে আসার পর ও একটু অ্যাটিটিউড দেখাচ্ছিল, ঠিকঠাক করে কথা বলেনি, তাই ছেলেটা হয়তো খারাপ। ও ক্যামেরার সামনে যেটা এসে বলেছে সেটা ওর নেচার। এরকমটা তো নয় না যে ঠিক আছে ওর নেচার ও পাশে সরিয়ে রেখে ক্যামেরার সামনে এসে হেসে খেলে, হ্যাঁ ভালো আছি, এই আমার নাম এই, আমার নাম সেই, আমি আমার বাড়ি এখানে, মানে সেরকম করে কথা বলবে। আমাকে কি দেখেছো তোমরা? আমি অফ ক্যামেরাও যেরকম, মানে যেটা বলে আসি, অফ ক্যামেরাও যেরকম অন ক্যামেরাতেও সেই রকম। আর তোমরা সেটা দেখতেই বেশি পছন্দ করো। আর আমার মনে হয় আমি যেহেতু ডেলি ভ্লগ করি, ডেলি ভ্লগে ন্যাচারালটাই মানুষ বেশি পছন্দ করে।
তাহলে কি ওকে অ্যাক্টিং করতে বলছো যে না, মানে আমি দীপ্তাংশুকে বলবো যে দীপ্তাংশু তুমি যখন ক্যামেরার সামনে আসবে তখন এরম তো কেউ পছন্দ করে না, তাহলে তুমি ক্যামেরার সামনে এসে একটু অ্যাক্টিং করো, এটা কি উচিত? আমার তো মনে হয় না। আর তোমাদের এই কমেন্টের কারণে আমি ওকে বলতে পারবো যে তুমি আবারও ক্যামেরার সামনে এসো? বলতে পারবো কি? আমার বলার মুখটাই থাকবে না, থাকবে না কি নেই আমার বলার মুখ। আমি যখন কোনো ভিডিও বানাবো তখন আমি ওকে বলতে পারবো না যে দীপ্তাংশু তুমি আমার ক্যামেরার সামনে এসে আমার পাশে এসে কিছু বলো, সেই বলার জায়গাটাই তোমরা রাখোনি। তো আর বেশি কিছু তোমাদেরকে বলতে চাই না, আমি জানি না কতটুকু কি বললাম, আমার মনে যেটুকু এসেছে আমি সেটুকুই বলেছি। বাট আমার মনে হয় তোমরা যেরকম টাইপের কমেন্ট করেছো আরও তোমাদেরকে শোনানো উচিত, আরও বাজেভাবে শোনানো উচিত। তো এবার নেক্সট টাইম থেকে কমেন্ট করার আগে যদি ভালো কমেন্ট করতে পারো ভালো কমেন্ট করবে, যদি খারাপ করবো ভাবো আমার ভিডিও দেখার দরকার নেই, ভিডিওতেই ভিডিওই দেখবে না আমার।